আমাদের প্রস্তুতি জোর কদমে চলছে। অটোমেটিক আমাদের প্রত্যেক বুথ কমিটিতে গিয়ে সবাইকে আমাদের হাই অ্যালার্ট করা হয়ে গেছে। বর্তমান রাজ্য সরকার এবং তৎসহ তার সঙ্গী কেন্দ্রীয় সরকার, তারা যে তোষণ নীতি এবং নিপীড়ন নীতি শুরু করেছে, তার এগেনস্টে গর্জে ওঠার জন্যে আমাদের নওশাদ সিদ্দিকীর আদর্শই আমরা মেনে নিয়ে আমরা চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েত তৎসহ মধ্যমগ্রাম বিধানসভা আমরা চিন্তাভাবনা করেই নিয়েছি যে আমরা এদেরকে মধ্যমগ্রাম বিধানসভায় থেকে যতক্ষণ না এই বিধানসভার আমরা যোগ্যতম ব্যক্তিকে পাঠাবো এবং সে তৎসহ যোগ্য জবাব দিয়ে দেবো, যেমন উন্নয়ন, যেমন আরও কিছু তৎসহ। আমরা ইতিমধ্যে দেখেছি মধ্যমগ্রাম বিধানসভা যিনি আমাদের বর্তমান মাননীয় রথীন ঘোষ মহাশয়, উনি উপযুক্ত কার্যকলাপ আমাদের রোহন্ডা চণ্ডীগড় অঞ্চলে দেখাতে পারেননি। আপনি সেটা একটা জিনিস শুধু শুধু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমাদের রাস্তাঘাটগুলো চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলে শুধু একটু ফলো করেন, ফলো করলে বুঝতে পারবেন যে তারা কেমন উন্নয়ন করেছেন। সেই জন্য তার যোগ্য জবাব দিতে ISF উঠে পড়ে নেমে পড়েছে, অলরেডি পথে পথে নেমে পড়েছে।
2021-এ বিধানসভা ভোটে ISF এর একটাই মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার পাশে কি 2026-এ অন্যতম কোনো বিধায়ককে দেখা যাবে ISF এর?
আমি মনে করি আলবাত দেখা যাবে। কেন দেখা যাবে না? আমাদের পশ্চিমবাংলায় যতগুলো বিধানসভা আছে তার মধ্যে যোগ্যতম আমি মনে করি আমার ওই 30 বছর বয়সী ছোট্ট নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি কাঁপিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছেন প্রত্যেকটা যে সমস্ত অন্যায় অবিচার চলছে সমস্ত কাজে তাদের বিরোধিতা করছেন, অন্যায়ের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছেন এবং লড়ে যাচ্ছেন। তার ফলস্বরূপ আপনারা যদি দেখতে চান আপনারা দেখতে পাবেন সব থেকে আগে ওয়াকফ বিলে আমরা সরাসরি শিয়ালদা থেকে রানী রাসমণি রোডে আমরা করে দেখিয়ে দিয়েছি। দ্বিতীয়তম হচ্ছে এই যে ভারতবর্ষে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো, 26 জন হিন্দুকে মারা হয়েছে, অন্য কোনো দল এখনও পর্যন্ত কোনো মিছিল বার করতে পারেনি, কিন্তু আমার ওই একমাত্র ছোট্ট নওশাদ সিদ্দিকী, একমাত্র যিনি বিধানসভার সদস্য, তিনি করে দেখিয়ে দিয়েছেন মুসলিমদের দিয়ে যে আমরা পাকিস্তানের পক্ষে নই, আমরা সেই মুসলিম। প্রয়োজনে আমরা কেন্দ্রীয় সরকার যদি যুদ্ধ চান পাকিস্তানের সঙ্গে, আমরাও তার সঙ্গে সামিল হয়ে যুদ্ধ করতে রাজি আছি। আমাদের আগে নিজের ভারতবর্ষ, নিজের দেশ, পাকিস্তান আমাদের কোনো দেশ না, অতএব আমরা লড়াই করতে রাজি আছি। আর উনি যদি না চান তাহলে উনি পদত্যাগ করেন, আমরা দেখে নেবো, জনগণ দেখে নেবে দেশে প্রধানমন্ত্রী কে যোগ্যতম, যে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে পারবে, যে অন্য অন্য পাশে রাষ্ট্রের সঙ্গে লড়াই করতে পারবে এবং যোগ্য জবাব দিতে পারবে।
আমি মনে করি আমার নওশাদ সিদ্দিকী তিনি যোগ্যতম জায়গায় আছেন, তার কারণ সবার আগে তিনি মিছিল মিটিং করে আমাদের দেখিয়ে দিয়েছেন, বা আমরা তার সঙ্গী, আমরা মিটিং মিছিল করেছি, গিয়ে রাস্তায় অলরেডি নেমে পড়েছি।
আরজিকর থেকে জয়নগর এবং একাধিক ধর্ষণ ও খুন, তার প্রভাব কি 2026-এ পড়বে?
তার প্রভাব তো অবশ্যই পড়বে। তারা এখনও পথে পথে কাঁদছে, তাদের বিচারের আশায় ফেলে দিয়ে তাদের কাছে পেন্ডিংয়ে রেখে শুধু date by date, date by date দিয়ে যাচ্ছে। এটা যদি অন্য কোনো, আমি বলবো না সে দেশ আমার ভালো কি মন্দ, অন্য কোনো, যেমন মুসলিম কান্ট্রিতে 8 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে সমস্ত কেসের রায় বেরিয়ে যায়। ভারতবর্ষের গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্র মানি, যার জন্য আমাদেরকে মেনে নিতে বাধ্য হচ্ছি যে আরজিকর কাণ্ডে পরপর ডেট পড়েই যাচ্ছে, পরপর ডেট পড়েই যাচ্ছে। তদন্ত ঢিমে তালে চলছে এবং তদন্তের গাফিলতিও ছিল। সেই জন্য আমরা
জাতি ধর্ম নির্বিশেষে 26/4 পিরিকের ডাক ছিল, এইটা বানচাল হলো। এর প্রভাব যেটা কাশ্মীর প্রভাব এর উপরে প্রভাবিত হয়েছে, সাধারণ মানুষ শুনতে চায়, কি বলবেন?
সাধারণ মানুষকে আমরা এই বার্তা দিতে চাই যে ওরা ফ্লপ, ওরা এইটাকে নিয়ে পার্টিবাজি করতে চাইছে 26 সালে, যেটা করতে পারেনি, তার জন্য তারা নিজে নিজেরই বানচাল করেছে। আমার মনে হয়েছে ওটা পরিকল্পিত বানচাল করা হয়েছে। আমরা করে দেখিয়ে দিয়েছি, নওশাদ সিদ্দিকী করে দেখিয়ে দিয়েছে, আমার দল ISF করে দেখিয়ে দিয়েছে, এবং আমরা নিজেরাই সেই সমস্ত মিছিলে হাজির ছিলাম। অতএব ফ্লপ হবেই 26।
এরকম মিছিল এর আগে ভাঙড় থেকে 14 তারিখে এসছিল ওয়াকফের বিরুদ্ধে, সেখানে যেভাবে অত্যাচার শাসক দলের পুলিশ করেছিল, এ নিয়ে কি বলবেন?
আমি তো বলবো এটা জঘন্যতম এবং পরিকল্পিত কাজ। আমার ম্যাডাম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি যদি মনে করতেন তাহলে যে সমস্ত ISF সমর্থকরা ওয়াকফ বিলের বিরুদ্ধে শিয়ালদাহতে জমায়েত হয়েছিলেন, তাহলে উনি সাপোর্ট করতেন যে ওয়াকফ বিল। উনি ভিতরে কিন্তু ওয়াকফ বিলের সাপোর্ট করছেন না, করলে আমাদের পুলিশ দিয়ে ওইভাবে বাধা দিতেন না। উনি সমস্ত ISF কর্মীদেরকে ছাড় দিতেন। উনি দেখছেন এটা পূর্ব পরিকল্পনা করে করা হয়েছে। আমি জনগণকে এই বার্তা দিতে চাই, আগামী 26-এর বিধানসভায় আপনারা সবাই সজাগ হন এবং আপনাদের ভোট অন্ধের মতো 1000 টাকায় বিক্রি করবেন না, আর 5 কিলো চালে বিক্রি হবেন না। সঠিক যেটা করণীয় করা দরকার ISF করে যাচ্ছে, তাদের পথ অনুসরণ করুন এবং ISF হাত শক্ত করুন। 2026-এ আপনারা ISF বিধানসভায় যাতে আরও বেশি বেশি করে যেতে পারে সেই ব্যবস্থা করুন। তবে আপনারা সচেতন হন, জনগণ সচেতন হন।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে বারাসাত ব্লক 2 এর সদস্য, নাম হচ্ছে মোর্তজা আহমেদ।
নাম?